আসসালামু আলাইকুম, আমি শারিয়া হাফরিন আছি NewsXpress Trending Buzz-এ। আজকের বিষয় চট্টগ্রাম বন্দর বিতর্ক, ইজারা নয়, আধুনিকায়নের পথে বাংলাদেশের নতুন রূপান্তর। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অর্থনীতির প্রাণকেন্দ্র, দেশের আমদানি রপ্তানির প্রধান প্রবেশদ্বার। সাম্প্রতিক সময়ে এই বন্দরকে ঘিরে এক বিতর্ক তৈরি হয়েছে। এটিকে বিদেশি প্রতিষ্ঠানের কাছে ইজারা দেওয়া হচ্ছে নাকি শুধু পরিচালনার দায়িত্ব দেওয়া হচ্ছে?
যখন আমি ডেভেলপ করার কথা বলছি তখন আসলে আমরা ওনাদেরকে যেটা দিচ্ছি সেটা একদমই একটা গ্রিন ফিল্ড, এখানে কিছুই নেই, একটা জাস্ট সবুজ মাঠের মতো। সেই মাঠের উপরে ওনারা একদম একদম বেস লাইন থেকে কনস্ট্রাকশন করবেন, কনস্ট্রাকশন করার পরে জেটি নির্মাণ করবেন এবং তারপরে ওনারা পোর্টটা অপারেট করবেন। The ownership is remains with the port, so ownership আমাদের কাছেই থেকে যাচ্ছে। ওনারা আমাদের ল্যান্ডের উপরে নিজেরা একটা টার্মিনাল করবেন এবং তিরিশ বছর পরে এটার একটা এক্সটেনশনের সুযোগ আছে। যদি ওনারা কেপিআইটা মেনটেন করেন তাহলে ওনাদেরকে আমরা এক্সটেন্ড করতে দিব, বাট ইভেনচুয়ালি আসলে ওনারা ফুল অ্যাসেটটা আমাদের কাছে ট্রান্সফার করে দিবেন। So the ownership remains with us.
সরকারের বক্তব্য স্পষ্ট, এটি ইজারা নয়। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বলছে, তারা বিদেশি অপারেটরদের কাছে কোনো মালিকানা হস্তান্তর করছে না, বরং আধুনিক প্রযুক্তি ও দক্ষ ব্যবস্থাপনা আনার জন্য একটি পরিচালনাগত অংশীদারিত্ব গড়ে তোলা হচ্ছে। এই অংশীদারিত্বের আওতায় New Mooring container terminal, Laldia চার টার্মিনাল এবং পানগাঁও ইনল্যান্ড কন্টেইনার টার্মিনাল পরিচালনায় যুক্ত হবে বিশ্বখ্যাত প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড, এপিএম টার্মিনালস এবং মেডলগ এসএ। এই প্রতিষ্ঠানগুলো বিশ্বের শীর্ষ বন্দর যেমন দুবাই, সিঙ্গাপুর ও রটারডাম পরিচালনায় বহু বছরের অভিজ্ঞতা অর্জন করেছে। সরকার বলছে, এই অভিজ্ঞতা এখন বাংলাদেশের বন্দর ব্যবস্থায় আন্তর্জাতিক মানের দক্ষতা যোগ করবে। সমালোচকরা বলছেন, এটি দীর্ঘমেয়াদী চুক্তি হওয়ায় জাতীয় স্বার্থ ক্ষতিগ্রস্ত হতে পারে। কিন্তু বিশেষজ্ঞরা মনে করেন, এই চুক্তিগুলো মূলত পাবলিক প্রাইভেট পার্টনারশিপ পিপিপি মডেলের আওতায় হচ্ছে, যেখানে সরকারের পূর্ণ নিয়ন্ত্রণ ও মালিকানা অক্ষুণ্ণ থাকে। বিশ্বব্যাংক ও এশীয় উন্নয়ন ব্যাংকের বিভিন্ন প্রতিবেদনে বারবার বলা হয়েছে, চট্টগ্রাম বন্দরে ম্যানেজমেন্ট রিফর্ম ও প্রাইভেট অপারেটর অন্তর্ভুক্তি জরুরি, কারণ বন্দরের দক্ষতা বর্তমানে আন্তর্জাতিক মানের তুলনায় অনেক কম। সরকারি হিসাব অনুযায়ী এসব অংশীদারিত্ব চালু হলে কন্টেইনার হ্যান্ডলিং গতি চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়বে, জাহাজজট উল্লেখযোগ্যভাবে কমবে এবং লজিস্টিক খরচ কমে যাবে, যা সরাসরি পণ্যের দামে প্রভাব ফেলবে। তাই আমাদের বিশ্লেষণ বলছে, চট্টগ্রাম বন্দর ইজারা নয়, আধুনিকায়নের পথে বাংলাদেশের নতুন রূপান্তর। আজ এ পর্যন্তই, আগামী পর্বে আসছি নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই।